এই মুহূর্তে হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে আপনারা যারা HP লাভার, একটু মাচ বেটার প্রোডাক্ট সার্চ করছেন বাট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, কোয়ান্টিটি আছে, আপনি অনেকগুলো প্রোডাক্টের মধ্যে থেকে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে আপনাদের জন্য মেটাল বডির প্রোডাক্টও রেখেছি। সো আপনারা যারা হচ্ছে এই যে মেটাল বডির লাভার এবং মেটাল বডির প্রোডাক্ট চাচ্ছেন ডেল ল্যাটিটিউডের, ড্রয়িং পারপাসে একটা ল্যাপটপ সার্চ করছেন, হ্যান্ডি লাইট ওয়েট, ব্যাটারি ব্যাকআপটা 3, 3.5, 4, 5 ঘন্টা হলে বেস্ট হয়। HP ব্র্যান্ডের বেশ কিছু ইউনিক কালেকশন চলে আসছে। টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল যারা সার্চ করছেন 1030, 1040 প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম সবাইকে, 21 Technology নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। অনেক অনেক নতুন প্রোডাক্ট চলে আসছে, যেখানে থাকছে HP, del, আপনাদের পছন্দের লেনোভো, এবং আপনারা কিন্তু বড় ডিসপ্লের পাশাপাশি যারা একটু পোর্টেবল টাইপ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য ছোট ডিসপ্লের প্রোডাক্ট, এবং যারা সুপার স্লিমের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন খুবই রিজনেবলে, তাদের জন্য কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট চলে আসছে। ইউজ ল্যাপটপের পাশাপাশি রাইট now 21 টেকনোলজিতে বক্স কন্ডিশনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সো যাদের লাগবে চলে আসতে হবে মিরপুর 10 গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, 251 নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে আপনাদের সবার পছন্দের ট্রাস্টেড শপ 21 Technology branch. Laptop কিনলে কিন্তু জিতে নিতে পারবেন TV, fridge, smartphone, button phone. Otherwise এগুলো কোনোটাই যদি না পান, সব কিছু মিস করলেও কিন্তু ক্যাশব্যাক অফারটা মিস করবেন না, কারণ এই সেপ্টেম্বর মাস জুড়ে 21-এ চলছে এক্সট্রা এক্সট্রা গিফট আইটেমের সাথে ক্যাশব্যাক অফার। সো যারা চাচ্ছেন সপ্তাহে 7 দিন আমরা অ্যাভেলেবেল আছি ঢাকাবাসী ডিরেক্ট শোরুমে, যারা ঢাকার বাইরে আছেন চাইলে কুরিয়ারে, বোথ ওয়েতে আপনারা আমাদের শোরুম থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। একদম মানে কি বলবো, একদম লাইক নিউ কন্ডিশনের প্রোডাক্ট চলে আসছে, যেগুলো হাতে নেওয়া মাত্র আপনাকে নতুনের একটা ফিল দিবে। যদিও আমার হাতে এই মুহূর্তে HP ব্র্যান্ডের ল্যাপটপ আছে, বাট আপনারা লেনোভো, ম্যাকবুক, সারফেস এবং আপনারা ফুজিসু ব্র্যান্ডের ল্যাপটপগুলো পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, 2টা, 4টা, 5টা, 10টা প্রোডাক্টের মধ্যে থেকে একটা বেছে নিতে পারবেন। এই মুহূর্তে হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে আপনারা যারা HP লাভার, একটু মাচ বেটার প্রোডাক্ট সার্চ করছেন বাট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, তারা কিন্তু এই যে দেখেন কন্ডিশনটা একদম নতুনের মতো, 4 ফিঙ্গার লোগো আছে, 14.1 শার্প একটা ফুল HD plus display পাবেন, 16 জিবি র্যাম আছে, 512 SSD আছে, প্লাস এটাতে কিন্তু আপনারা গ্রাফিক্স পাবেন, তাও আবার 8 জিবি, প্লাস হচ্ছে আপনার ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে, সকল ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল। পাশাপাশি এটাতে 100-এ 100 অরিজিনাল চার্জার দিব। আফটার ডিসকাউন্ট 10 জেনারেশনটা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 36,990 টাকা। 10 জেনারেশনটার পাশাপাশি যারা 11 জেনারেশন লাভার আছেন, 11 জেনারেশনটা কিন্তু একদম লুক লাইক নিউ আউটলুকে আপনারা 21 থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 40,990 টাকা। ভাইয়া রিজনেবলের মধ্যে কিন্তু দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, আমরা আবার মানে অ্যানাদার টাইম রিস্টক করলাম, টাচ প্লাস 360 ডিগ্রি। বেসিক্যালি এই ল্যাপটপটা তাদের জন্য যারা ল্যাপটপ কাম ট্যাবলেট পছন্দ করেন, বাজেটটা খুব একটা বেশি না, বাট এই বাজেটের মধ্যে একটু প্রিমিয়াম ভাইব চাচ্ছেন, ঠিক আছে। আমাদের কাছে 4 GB DDR4 এর র্যামের এবং 8 GB DDR4 এর র্যামের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। 128-এর পাশাপাশি 256 দিয়ে নিতে পারবেন, গ্রাফিক্সের সাপোর্টও পাবেন। লাইট ওয়েট বিগিনার লেভেলে যারা আছেন best laptop cum tab both ওয়েতে ইউজ করতে পারবেন। যদিও এটা 360 ডিগ্রি, বাট আপনারা যারা চান 360 ডিগ্রি নেবেন না, রেগুলার নেবেন, মানে 180 পর্যন্ত রোটেট করা যায়, তারা এই 180 ভেরিয়েন্টটাও নিতে পারবেন। দুইটা স্টকে অ্যাভেলেবেল আছে, 13,500 অ্যান্ড 15,990 টাকা। আচ্ছা, লেনোভো লাভার যারা আছেন তাদের জন্য লেনোভোর একটু প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর বিগেস্ট ডিসপ্লের প্রোডাক্ট। আমাদের স্টকে কিন্তু এগুলোর কোয়ান্টিটি আছে, আপনি অনেকগুলো প্রোডাক্টের মধ্যে দিয়ে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে আপনারা X series plus T series both variant পাবেন। যারা হ্যান্ডি লাইটওয়েট চাচ্ছেন তাদের জন্য বেসিক্যালি আমরা এক্স সিরিজটা রেখেছি, যেটা 12.5 ইঞ্চি ডিসপ্লে। অ্যান্ড যারা একটু ডিসপ্লেটা বড় চাচ্ছেন তাদের জন্য আমরা কিন্তু এই যে 14.1টা রেখেছি। অ্যান্ড যারা specially Lenovo lover but game খেলবেন তাদের জন্য কিন্তু আমরা লেনোভো ব্র্যান্ডেরই এই যে রাইজেন প্রসেসরটা রেখেছি। সো এই চমৎকার ল্যাপটপগুলোর স্টার্টিং রেটটা বর্তমানে 21 Technology-তে শুধুমাত্র আপনাদের জন্য রাখছি 19,990 টাকা। খুব সুন্দর একটা ল্যাপটপ, এটা লেনোভো ব্র্যান্ডের touch plus 360 degree convertible. Actually যারা ড্রয়িং পারপাসে একটা ল্যাপটপ সার্চ করছেন, হ্যান্ডি লাইট ওয়েট, ব্যাটারি ব্যাকআপটা 3, 3.5, 4, 5 ঘন্টা হলে বেস্ট হয়, 6 ঘন্টা হলে কোনো কথাই নেই, এটা তারা নিতে পারেন। 8 GB RAM আছে, স্টোরেজ হিসাবে 128 SSD পাবেন, কন্ডিশনটা সুপার ফ্রেশ, সাথে 100-এ 100 অরিজিনাল চার্জার দিয়ে দেবো। কোম্পানির তরফ থেকে বর্তমানে সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের জন্য থাকছে কত জানেন? মাত্র 16,990 টাকা। হ্যান্ডি লাইট ওয়েটের মধ্যে লেনোভোর কিন্তু আমরা X1 কার্বনটাও রেখেছি আপনাদের জন্য, একদম সুপার স্লিমের মধ্যে, মানে অ্যাকচুয়ালি যারা আলট্রা স্লিম ল্যাপটপ পছন্দ করেন, সো এই ল্যাপটপগুলো বেসিক্যালি তাদের জন্য। X1 কার্বনের 6 জেনারেশন, 7, 8, 10 অ্যান্ড 12 পাবেন রাইট now 21 টেকনোলজিতে। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার পাবেন, কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস ফ্রি পাবেন। আমরা কিন্তু সুপার স্লিম ল্যাপটপের পাশাপাশি আপনাদের জন্য মেটাল বডির প্রোডাক্টও রেখেছি। সো আপনারা যারা হচ্ছে এই যে মেটাল বডির লাভার এবং মেটাল বডির প্রোডাক্ট চাচ্ছেন, ডেল ল্যাটিটিউডের 7400টা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, নিতে পারবেন। যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ডেলের টাচ খুঁজছেন একটু বড় ডিসপ্লের মধ্যে, তারা কিন্তু আমার হাতের এই চমৎকার ল্যাপটপটা, যেটা 8 GB RAM, সম্পূর্ণ টাচ ডিসপ্লে, 13.9 ডিসপ্লে দিয়ে আছে, এবং এই চমৎকার ল্যাপটপটা আপনাদেরকে দিয়ে দিব 17,990 টাকায়। এছাড়া কিন্তু আমাদের HP ব্র্যান্ডের বেশ কিছু ইউনিক কালেকশন চলে আসছে। টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল যারা সার্চ করছেন 1030 1040 প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টার্টিং রেট 21 Technology আপনাদের জন্য রাখছে 42,990 টাকায়। এছাড়াও কিন্তু আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে 20 থেকে 25 বাজেটের অনেকগুলো প্রোডাক্টের মধ্যে থেকে দেখে শুনে বুঝে একটা প্রোডাক্ট পিক করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণের টাচ প্লাস 360 ডিগ্রির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তাছাড়া কিন্তু আপনারা যারা জেডবুক লাভার আছেন, জেডবুক ফায়ারফ্লাই প্রোডাক্টের পাশাপাশি জেডবুকের রেগুলার রেন্টও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। স্টার্টিং রেট জেডবুকের রাইট now 21 টেকনোলজিতে 29,990 টাকায়। যারা রাইট now বর্তমানে 21 টেকনোলজির প্রোডাক্টগুলো কি আছে জানতে চাচ্ছেন, তারা আজকের ভিডিওটা পুরোটা নিশ্চয়ই দেখে নিয়েছেন। আমরা কিন্তু সপ্তাহে 7 দিন ওপেন আছি, একদম সকাল 10টা থেকে রাত 10টা, এবং স্পেশাল অফার কিন্তু এই মাস জুড়ে থাকছে। তাই ঢাকাবাসী প্লাস ঢাকার বাইরে যারা আছেন সবাই চলে আসতে পারেন। অনলাইন প্লাস অফলাইন বোথ ওয়েতেই কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং আমরা কিন্তু অপেক্ষা করছি আপনার। সো দেরি না করে চলে আসেন 21 টেকনোলজিতে।